পাখির ঠোঁটে মানুষের কণ্ঠস্বর অহরহ শুনতে পেলেও এবারই প্রথম কোনো কুকুরের মুখে শোনা গেল মানুষের কণ্ঠস্বর।
একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে কুকুর কথা বলছে, তো এটা কেয়ামতের আলামত কিনা?
কুকুর কথা বলছে, কিয়ামতের আলামত কিনা?
কেয়ামতের আলামত সংক্রান্ত যে হাদিসগুলো আমরা সবসময় বলি অথবা আমরা পড়াশোনা করি, আমরা দেখি,
কিয়ামতের আলামত সংক্রান্ত আমরা বা আমরা পড়াশোনা করি, আমরা দেখি
কেয়ামতের আগে অনেক আজীব আজীব বিষয় বের হবে,
কিয়ামতের আগে অনেক আজীব আজীব বিষয় বের হবে
যেগুলা কখনো মানুষ না শুনেছে, না দেখেছে।
যেগুলা কখনো মানুষ না শুনেছে, না দেখেছে।
এখন আপনি যদি এই আলামতটা সামনে নিয়ে আসেন,
এখন আপনি যদি এই আলামতটা সামনে নিয়ে আসেন,
জুতার ফিতা পর্যন্ত কথা বলবে, এটা হাদিসের মধ্যে আসছে।
তার ফিতা পর্যন্ত কথা বলবে, এটা হাদিসের মধ্যে আসছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটা স্পষ্ট করেছেন যে কিয়ামতের আগে এতটা গরিব, এতটা দুর্লভ বিষয় প্রকাশ পাবে, মানুষ অ্যাস্টনিস্ট হয়ে যাবে যে এই বিষয়টা কিভাবে সম্ভব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন কিয়ামতের আগে এতটা গরিব, এতটা দুর্লভ বিষয় প্রকাশ পাবে, মানুষ অ্যাস্টনিশড হয়ে যাবে কিভাবে সম্ভব।
এখনকার সময়ে দেখা যাচ্ছে যে কুকুরকে রেখে চলে যাচ্ছে, যেভাবে সূত্রপাত, হঠাৎ করে কুকুরটা কেমন যেন কথা বলার মতো করে ডেকে ফেলেছে।
এখনকার সময় দেখা যাচ্ছে কুকুরকে রেখে চলে যাচ্ছে, যেভাবে সূত্রপাত, হঠাৎ করে কুকুরটা কেমন যেন কথা বলার মতো করে ডেকে ফেলেছে।
এই তো এটা নিয়ে শুরু হয়েছে, এই কুকুরকে নিয়ে গবেষণা শুরু হয়েছে।
এই নিয়ে শুরু হয়েছে, এই গবেষণা শুরু হয়েছে, ফ্যান ফলোয়ার অনেক হয়ে গেছে ফেসবুকে এই কুকুরের।
তার ফ্যান ফলোয়ার অনেক হয়ে গেছে ফেসবুকে। এই কুকুরের রাস্তায় বের হলে মানুষ তার সাথে সেলফি উঠায়।
রাস্তায় বের হলে মানুষ তার সাথে সেলফি উঠায়।
মানুষের রুচিবোধ এখন এত নিচে নেমেছে যে কুকুরের সাথে এখন মানুষ সেলফি উঠাচ্ছে।
এখন এত নিচে নেমেছে, কুকুরের সাথে এখন মানুষ সেলফি উঠাচ্ছে,
কুকুরকে নিয়ে খুব মাতামাতি এখন।
নিয়ে খুব মাতামাতি এখন।
এরকম কুকুর কিন্তু ওয়ার্ল্ডে এখন একটা না।
এরকম ওয়ার্ল্ডে এখন একটা না।
আমি এই নিউজটা বের হওয়ার পরে আমি সার্চ করে দেখলাম যে ওয়ার্ল্ডের ভিতরে কয়টা কুকুর এমন আছে যেগুলো কথা বলতে পারে।
বের হওয়ার পরে আমি সার্চ করে দেখলাম ওয়ার্ল্ডের ভিতরে কয়টা কুকুর এমন আছে যেগুলো কথা বলতে পারে।
আমি দেখলাম যে সারা ওয়ার্ল্ডের ভিতরে এমনও কুকুর আছে যাদেরকে ট্রেনিং বিল্ড আপ করার পরে ট্রেনিং বিল্ড আপ করার পরে তারা অনেক শব্দ বলতে পারে, I love you নাম বলতে পারে, অনেক রকমের তথ্য দিতে পারে,
সারা ওয়ার্ল্ডের ভিতরে এমনও কুকুর আছে যাদেরকে বিল্ড আপ করার পরে বিল্ড আপ করার পরে অনেক শব্দ বলতে পারে, I love you নাম বলতে পারে, তথ্য দিতে পারে,
এমনকি তাকে যে গাইড করছে তার নাম নিতে পারে, ওয়াও, এগুলো সব সে অনেকটা চেষ্টা করে উচ্চারণ করার জন্য এবং উচ্চারণটা মোটামুটি মিলে যায়।
এমন তাকে যে গাইড করছে তার নাম নিতে পারে, ওয়াও, এগুলো সব মোটামুটি মিলে যায়।
এই যে কুকুর কিছু কথা বলা অথবা মিলে যাওয়া,
এই যে কুকুর কিছু কথা বলা অথবা মিলে যাওয়া,
এটা কি আসলে কেয়ামতের যে আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাব্বাতুল আরদের কথা বলেছিলেন যে এই পৃথিবীতে এক জাতীয় প্রাণী আসবে যারা মুনাফিকদেরকে চিহ্নিত করে দিবে যে এই লোকগুলা মুনাফিক, এই লোকগুলা কাফের, এই লোকগুলা মুশরিক, যাদেরকে চিহ্নিত করে দিবে।
এটা কি আলামত? আর্থের কথা বলেছিলেন, এক জাতীয় প্রাণী আসবে যারা মুনাফিকদেরকে চিহ্নিত করে দিবে, এই লোকগুলা মুনাফিক, এই লোকগুলা কাফের, এই লোকগুলা মুশরিক,
ওই দাব্বাতুল আরদ এই কুকুরগুলা কিনা।
দাব্বাতুল আরদ কুকুরগুলা কিনা অনেকে এটা গুলিয়ে ফেলছেন।
অনেকে এটা গুলিয়ে ফেলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে দাব্বাতুল আরদ পাঠাবে, যে সমস্ত প্রাণী কথা বলবে, যেই প্রাণী কথা বলবে সিল মেরে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আট পাঠাবে, প্রাণী কথা বলবে, কথা বলবে, সিল মেরে দিবে।
এটা অবশ্যই এই কুকুরগুলা নয়।
এটা অবশ্যই কুকুরগুলা নয়,
এই কুকুরগুলোকে সাধারণভাবে ট্রেনিং বিল্ড আপ করানো হয়েছে, এই জন্য আজীব আর গরিব বিষয়গুলো এখন প্রকাশিত হচ্ছে।
সাধারণভাবে করানো হয়েছে। গরিব বিষয়গুলো এখন প্রকাশিত হচ্ছে, এগুলো আশ্চর্যজনক বিষয়, এগুলো মিরাকেল।
এগুলো আশ্চর্যজনক বিষয়, এগুলো মিরাকেল।
এই আশ্চর্যজনক বিষয়গুলো ঘটাতে গিয়ে অনেক সময় লেগেছে।
অনেক সময় লেগেছে।
মানুষ ট্রেনিং করাতে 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 একটা পর্যায়ে এসে এখন এই কুকুরগুলো টুকটাক শব্দ চয়ন করার চেষ্টা করে।
একটা পর্যায়ে এসে কুকুরগুলো টুকটাক শব্দ চয়ন করার চেষ্টা করে,
কুকুরদেরকে দিয়ে ট্রেনিং বিল্ড আপ করিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কুকুর অপবিত্র।
অনেক কিছু করা যায়। কুকুর অপবিত্র।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, লা ইয়াদখুলুল মালাইকা বাইতুন ফীহি কালব,
মালাইকা ফীহি কালব,
বাইতুন ফীহি কালব।
ফীহি কালব, ওই ঘরের ভিতরে ভিতরে আছে রহমতের সেই ঘরের মধ্যে প্রবেশ করে না।
ওই ঘরের ভিতরে কুকুর যে ঘরের ভিতরে আছে, রহমতের ফেরেশতা সেই ঘরের মধ্যে প্রবেশ করে না। কাজেই এই বিষয়গুলো নিয়ে আমরা এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই কুকুর কথা বলতেছে, এই চমকপ্রদ থামলাইনে এখন দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে।
কাজেই বিষয়গুলো নিয়ে আমরা বাণী অনুযায়ী কথা বলতেছে, এই চমকপ্রদ থামলাইনে মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে।
কিন্তু আসলে সত্যিকার অর্থে দাব্বাতুল আরদ, জমিনের এমন জন্তু বের হবে, মানুষকে ডেকে ডেকে সিল মেরে দিবে যে তুমি ইমানদার আর তুমি মুনাফিক, তুমি মুশরিক, তুমি কাফের।
আসলে সত্যিকার অর্থে আর জন্তু বের হবে, মানুষ তুমি ইমানদার, তুমি মুনাফিক, তুমি মুশরিক, তুমি কাফের।
সময় আসতেছে।
সময় আসতেছে।
এই কিয়ামতের বিষয়গুলো যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, কাজে আগ বাড়িয়ে কোনো কিছু হলেই সেটাকে কিয়ামত রিলেটেড কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত করে ফেলা অথবা বলা এটাই সেই প্রাণী, এটা কিন্তু জাহালাত।
কিয়ামতের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, আগ বাড়িয়ে কিছু হলেই সেটাকে কিয়ামত করে ফেলা বলা এটাই সেই প্রাণী, এটা কিন্তু জাহালাত।
এজন্য আমরা এটা বলতে পারি, কিয়ামতের আগে অনেক গরিব গরিব বিষয়, দুর্লভ দুর্লভ বিষয় বের হবে, যেটা আপনি চিন্তা করতে পারেন নাই।
এজন্য আমরা এটা বলতে পারি, কিয়ামতের আগে গরিব দুর্লভ দুর্লভ বিষয় বের হবে, চিন্তা করতে পারেন নাই।
ধরুন আমাদের হাতে এখন আমরা যে ঘড়িটা ব্যবহার করি, এই জাতীয় ঘড়ি দিয়ে এখন কথা বলা যায়, একটা সময় এটা ছিল না।
আমাদের হাতে এখন ঘড়িটা ব্যবহার করি, এখন কথা বলা যায়, একটা সময় এটা ছিল না।
আশ্চর্যজনক অনেক আবিষ্কার এখন হচ্ছে।
অনেক আবিষ্কার এখন হচ্ছে।
পায়ের জুতার ভিতরে এখন লাইটিং দেওয়া হচ্ছে, কত রকমের কত কিছু দেওয়া হচ্ছে।
পায়ের জুতার ভিতরে লাইটিং দেওয়া হচ্ছে,
কিছুদিন পরে দেখবেন জুতা কথা বলার এর অর্থ হচ্ছে জুতার মধ্যেও এমন কোনো ডিভাইস থাকবে যেটা দিয়ে হয়তো আপনি ফোনের সাথে কানেক্ট করে আপনি কথা বলতে পারবেন এবং অতি সংগোপনে গোপনে কোনো তথ্য আপনি আদান প্রদান করার ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারবেন।
কিছুদিন পরে দেখবেন কথা বলার এর অর্থ হচ্ছে ডিভাইস থাকবে যেটা দিয়ে হয়তো আপনি কথা বলতে পারবেন। অতি সংগোপনে গোপনে কোনো তথ্য আপনি আদান প্রদান ব্যবহার করতে পারবেন।
এই প্রযুক্তি হয়তো একটা সময় চলে আসবে, এখন আমরা কল্পনা করতে পারছি না, একটা সময় চলে আসবে।
চলে আসবে, কল্পনা করতে পারছেন, একটা সময় চলে আসবে।
এরকম অনেক গরিব গরিব বিষয়, দুর্লভ বিষয় কিয়ামতের আগে সংগঠিত হবে।
গরিব দুর্লভ বিষয় কিয়ামতের আগে সংঘটিত হবে।
কিন্তু দাব্বাতুল আরদ এটা কিয়ামতের বড় আলামত।
কিন্তু দাব্বাতুল আরদ বড় আলামত,
এই আলামত তখন সংগঠিত হবে যখন একটার পরে একটা আলামত, পুঁতির মালা থেকে একটা পুঁতির মালা থেকে একটা দানা পড়ে গেলে এরপরে একটার পর একটা যেইভাবে দানাগুলা পড়তে থাকে, এইভাবে যখন আলামতগুলো আসতে থাকবে, ওই সময়ের আলামত হচ্ছে দাব্বাতুল আরদ, জমিনের জন্তু কথা বলবে, জন্তু কথা বলে উঠবে।
সংঘটিত হবে একটা আলামত মালা থেকে, মালা থেকে একটা দানা পড়ে গেলে এইভাবে দানাগুলা পড়তে থাকে, আলামতগুলো আসতে থাকবে। আলামত হচ্ছে দাব্বাতুল আরদ, জন্তু কথা বলবে, কথা বলে উঠবে।
বিশেষ এই জন্তু এসে কথা বলে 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 দিবে তুমি মুমিন, তুমি কাফের, তুমি মুশরিক।
জন্তু এসে কথা বলে বলে কাফের, তুমি মুশরিক।
আল্লাহর কাছে আমরা পানাহ চাই।
আমরা পানা শেষ জামানা যত রকমের ফিতনা আছে
এই শেষ জামানার যত রকমের ফিতনা আছে, এই ফিতনাগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
হেফাজত
নতুন নতুন দৃশ্যপট হঠাৎ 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 তৈরি হচ্ছে।
হঠাৎ হঠাৎ তৈরি হচ্ছে।
নতুন নতুন দৃশ্যপট একের পর এক আসছে।
একের পর এক আসছে,
পৃথিবীর কোনো মানুষ জানেও না কিভাবে এই দৃশ্যপটের পরিবর্তন হবে।
কিভাবে দৃশ্যপটের পরিবর্তন হবে।
সারা দুনিয়ার ভিতরে একের পর এক পরিবর্তন আসছে।
সারা পরিবর্তন আসছে।
খোরাসান বিজয়ী হয়েছে,
বিজয়ী হয়েছে,
তাকায় দেখেন পঙ্গপালের আক্রমণ পৃথিবীতে হয়ে গেছে।
হয়ে গেছে,
তাকায় দেখেন তেলের দাম কমে যাচ্ছে, স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে।
দাম বেড়ে যাচ্ছে,
তাকায় দেখেন সৌদি রাজ পরিবারে অমিল চলছে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব চলছে, গুম করে রাখছে ভাইদেরকে ভাইয়েরা।
রাজ পরিবারে অমিল চলছে, ভাইদেরকে ভাইয়েরা।
তাকিয়ে দেখেন পার্শ্ববর্তী দেশগুলোতে মুসলমানদের উপরে অবর্ণনীয় জুলম আর নির্যাতন চলছে।
পার্শ্ববর্তী দেশগুলোতে মুসলমানদের উপরে নির্যাতন চলছে।
আজকে আমরা যে খুব কম টাকায় চাইনা প্রোডাক্টগুলো পাই,
পাই
এগুলোর সঙ্গে কত মুসলমানের রক্ত মিশে আছে।
রক্ত মিশে আছে।
আমার উইগুরের কোটি কোটি মুসলমান
মুসলমান
আজ তাদেরকে হত্যা করে,
আজ তাদেরকে হত্যা করে
তাদেরকে মেরে ফেলে শেষ করে দিয়ে মুসলমানের সংখ্যা কমানো হয়েছে।
শেষ করে দিয়ে সংখ্যা কমানো হয়েছে।
সব জায়গায় যখন এইভাবে মুসলমান নিধন চলছে,
সব জায়গায় যখন এইভাবে নিধন চলছে,
ঠিক সেই সময়ে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে, আমাদেরকে অনেক সুস্থ রেখেছে, খেয়ে পরে বাঁচার মতো তৌফিক আল্লাহ দান করেছে।
সেই সময়ে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আল্লাহ দান করেছে।
এর অর্থ এই নয় আমরা ঘুমায় থাকব।
অর্থ এই নয় ঘুমায় থাকবে।
ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছেন, ভয় করো ফিতনাকে।
আল্লাহ বলছেন ভয় করো ফিতনাকে।
ফিতনার প্রায় বাইশটার মতো তাফসীর হয়েছে।
ফিতনার প্রায় বাইশটার তাফসীর হয়েছে,
বিভিন্ন তাফসীরে বিভিন্ন রকম অর্থ আসছে ফিতনার। ফিতনা কি?
ফিতনা কি?
কোন ফিতনাকে আল্লাহ ভয় করতে বলেছেন?
ফিতনাকে আল্লাহ ভয় করতে বলেছেন।
খুব চমৎকার ব্যাখ্যা লিখেছেন মুফাসসিরিন কেরাম।
কেরাম,
ফিতনা হচ্ছে আকাশ থেকে ভয়াবহ আযাব নেমে আসবে, উল্কি পিণ্ডগুলো নিক্ষিপ্ত হবে,
আকাশ থেকে আযাব নেমে আসবে, হবে
পৃথিবীর মধ্যে একের পর এক গজব আসবে, যেটা পৃথিবীবাসী জানে নাই, নাম জানে নাই, কিছু জানে নাই, এমন এমন আযাব আসবে, এটাকে বলে ফিতনা।
কিছু জানে নাই, এটাকে বলে ফিতনা।
আসবে ভূমিকম্প, আসবে জলোচ্ছ্বাস, আসবে মরুঝড়, এগুলো ফিতনা।
জলোচ্ছ্বাস, ঝড়, এগুলো ফিতনা।
আসবে এই পৃথিবীর মধ্যে আকাশ থেকে বাতাসের সঙ্গে আগুন প্রবাহিত হওয়ার মতো আযাব আসবে, ভূমিধস আসবে, এই পৃথিবীতে পাথর পড়ার মতো, আকাশ থেকে নিক্ষিপ্ত হওয়ার মতো মাসখা, এমন আযাবগুলো এই পৃথিবীর মধ্যে আসবে।
আকাশ থেকে আযাব আসবে, ভূমিধস আসবে, আকাশ হওয়ার এমন আযাবগুলো পৃথিবীর মধ্যে আসবে,
এই পৃথিবীর মধ্যে আযাব আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে, আযাবগুলো চলছে পৃথিবীর ভিতরে।
আযাব আসবে, ছেলে হয়ে যাবে, চলছে পৃথিবীর ভিতর।
এই আযাবগুলো পূর্ববাস, এগুলো সব হচ্ছে ছোট ছোট আলামত।
পূর্ববাস ছোট ছোট আলামত,
এই যেগুলো বললাম এগুলো একটাও বড় আলামত না।
বড় আলামত না,
এই ছোট ছোট আলামত দিয়ে কিয়ামতের দিকে মানুষ ধাবিত হবে।
ছোট ছোট আলামত দিয়ে মানুষ ধাবিত হবে।
আজকে যারা জুমার আলোচনা শুনছেন, তার মানে বোঝা যায় এই সময়টা কত ভয়াবহ।
আজকে যারা আলোচনা শুনছেন, ভয়াবহ
এই ভয়াবহ সময়ে
ভয়াবহ সময়
আল্লাহর গোলাম হওয়ার যদি একটু আপ্রাণ চেষ্টা করেন, এই মানুষগুলা সফল হবে।
চেষ্টা করেন, সফল হবে।
এই সময়টা কেমন যাবে?
কেমন যাবে?
নবীজি বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা সাবর আস-সাবরু ফিহিন্না কাকবদিল জামার।
সবর জামার সময় আসবে,
এমন সময় আসবে মুসলমানদের বড় সবরের দিন নেমে আসবে।
বড় সবরের দিন নেমে আসবে,
হাতের ভিতরে জ্বলন্ত একটা আংরা রাখলে যেমন করে আপনার কষ্ট হবে,
জ্বলন্ত কষ্ট হবে,
সবরের সময় সবর করে পথ চলার চাইতে বেশি কষ্ট হবে।
হবে।
এই সময়ে যদি কেউ সবর করে, আল্লাহর হাবিব বলেন আজরু খামসিন, পঞ্চাশ জনের সমান সওয়াব তাকে দেওয়া হবে।
সবর করে দেওয়া হবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, খামসিনা মিনহুম, তাদের পঞ্চাশ জনের সমান সওয়াব কি দেওয়া হবে?
হবে।
আল্লাহর হাবিব বললেন, না, তাদের পঞ্চাশ জনের সমান না।
সমান না,
খামসিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জনের সমান সওয়াব দেওয়া হবে।
হবে।
তার মানে এই সময়ে যদি সবর করতে পারেন, সবরের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন সাহাবীর মর্যাদা, পঞ্চাশ জন সাহাবীর আত্মত্যাগ আর কোরবানি, এই সবে যিনি আপনাকে ভূষিত করে দিবেন তিনি কে?
পারেন। কালামের মর্যাদা, কোরবানি
একটা জরিপ বাংলাদেশের উপরে চালানো হলো, কি পরিমাণ মানুষ মোবাইল চালায়।
জরিপ মোবাইল চালায়,
জরিপে দেখা গেল এগারো কোটি পঁচাত্তর লক্ষ লোক আমার দেশের মোবাইল আসক্তির মধ্যে ডুবে আছে।
দেখা গেল লক্ষ লোক আমার দেশের মধ্যে ডুবে আছে।
মানে হচ্ছে পাঁচ ঘন্টার অধিক সময় নেটের ভিতরে সময় কাটায়, জালের ভিতরে ঢুকে গেছে।
অধিক সময় জালের ভিতরে ঢুকে গেছে,
দাজ্জালের ফেতনামূলক জাল, সেই জালের ভিতরে ঢুকে আছে এগারো কোটি পঁচাত্তর লক্ষ লোক পাঁচ ঘন্টা মোবাইল চালায়।
জাল ঢুকে আছে। পাঁচ ঘন্টা মোবাইল চালায়।
কি মনে করছেন?
কি মনে করছে?
কালকে আমি নরসিংদী মাহফিল করে আসতেছি, আমি অবাক হলাম, গাড়ি প্রচণ্ড জ্যামে, জ্যামের সময় কত সতর্ক থাকা লাগে,
কালকে আমি করে আসতেছি, অবাক হলাম, প্রচন্ড জ্যামে সতর্ক থাকা লাগে,
কোন দিক দিয়ে কাভার্ড ভ্যান চাপ দিয়ে দেয়, কোন দিকে বাস চাপ দিয়ে দেয়।
বাস চাপ দিয়ে দেয়,
সেই সময় আমি দেখতেছি একজন ড্রাইভার ইউটিউব দেখতেছে, দিব্যি ড্রাইভ করতেছে আর ইউটিউবটা দেখতেছে।
একজন ড্রাইভার দিব্যি করতেছে আর ইউটিউবটা দেখতেছে।
চিন্তা করলাম, আল্লাহ কাকে বলে আসক্তি?
আল্লাহ কি বলে আসুক।